রাত বিষয়টাই অনেকটা নিস্তব্ধ স্নিগ্ধতার। আর সেই সাথে যদি হয় খোলা আকাশে বান্ধবী প্লাস হচ্ছে গিয়ে বোনেদের সাথে আড্ডা দেওয়া, তাহলে তো কোনো কথাই নাই। এই নিস্তব্ধ রাতটাই হয়ে ওঠে একদমই জমজমাট। বোনের দৌড়টা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে বাজি ফাটানো হচ্ছে। উৎসব শেষে লাস্টের দিন, যেদিন হচ্ছে গিয়ে সব কিছু শেষ হয়ে যাবে, হরিনাম সংকীর্তন, তখন হচ্ছে গিয়ে একদম নীরব এবং ঠান্ডা একটা পরিবেশ কাজ করে। আর আমরা প্রতি বছর এরকম এই রাতটা ঘুমাই না বলতে গেলেই হয়। এখানে বোন, ভাই, তারপর হচ্ছে গিয়ে একটা ফ্রেন্ড ছিল, তো সবাই মিলে হচ্ছে অনেক বেশি আনন্দ করছি। আর গাছ থেকে শিউলি ফুল একটা দুটো করে নিচে পড়ছে, আর আমি এগুলো কুড়িয়ে কুড়িয়ে আনছি, কারণ শিউলি ফুল আমার খুবই পছন্দের। শিউলি, কৃষ্ণচূড়া, কদম, এই ফুলগুলো আমার এত ভালো লাগে। তো আর এখানে আমার এই যে দুই ভাই মিলে, একটা ভাই ছোট আর একটা বড়, এই দুই ভাই মিলে হচ্ছে গিয়ে বাজি ফাটাচ্ছে, আর আমরা ভয়ে চিৎকার করছি রীতিমতো, কারণ বাজির শব্দ আমার বেশ ভয় লাগে এবং খারাপ লাগে, কারণ আমি খুব শান্তিপ্রিয় মানুষ, আমার দ্বারা হই হুল্লোড় একদমই হয় না। তো এখানে সবাই মিলে হাসাহাসি নাচানাচি চলছেই, বলতে গেলে লাফালাফি পুরো। তো ছোটো ভাই ইচ্ছে করে এরকম করছে, কারণ ভয় যেহেতু পাই, ও হচ্ছে গিয়ে আমার সাথে, আমার বোনেদের সাথে খুব বেশি লাগালাগি করবে, দুষ্টুমি করবে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমরা পছন্দ করি না, ও হচ্ছে বেশি বেশি করে বাজি ফাটাচ্ছে। তো রাত্র প্রায় হচ্ছে গিয়ে 12টা 12:30, মানুষের আনাগোনা সামান্য পরিমাণে আছে। আর এখানে আমরা আমার ফ্রেন্ড যে ওর বাসায় সামনেই বসে আছি। তো গ্রামের বাড়িতে ঘরের মেঝেতে যদি একটু বসে থাকা যায়, তাও রাত্র 12:30, একদম খোলা আকাশের নিচে, ফিলিংটা যে কীরকম সেটা আসলে আমি বোঝাতে পারছি না, এত ভালো লাগছিল। আর যেহেতু অনুষ্ঠান প্লাস হচ্ছে গিয়ে উৎসব মুখর একটা পরিবেশ, শেষ হয়ে গেলেও এই রাতটা তো থাকেই। তো মানুষের আনাগোনাও ছিল, সেজন্য আসলে ভয়ের কিছুই ছিল না যে দু তিনটা মেয়ে একা একা বসে আছি বাইরে, ওরকম কিছু না। তো এখানে হচ্ছে আমরা একটু পরে আমার আন্টিকে নিয়ে তারপরে আমরা এখানে আসলাম মেয়েগুলা সবাই একটু কেনাকাটা করতে। গ্রামের যখন হচ্ছে কোনো মেলা হয় বা কোনো অনুষ্ঠান হয়, এই যে জিনিসগুলা নিয়ে বসে, ওগুলা না আমার কেনার চাইতে দেখতে অনেক বেশি ভাল লাগে। দেখা যায় শহরের বড় বড় শপিং সেন্টারে আমরা তো অ্যাভেলেবেল গিয়ে জিনিসপত্র কেনাকাটা করি, তো গ্রামে যখনই হচ্ছে গিয়ে নিয়ে বসে ওগুলা কসমেটিক্স, তারপরে মুড়ি মুরকি টাইপের জিনিসগুলা, তো ওগুলা না আমার বেশ ভাল লাগে। আমি হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে দেখি, কেনার চাইতে আমার দেখার আনন্দটা বেশি।
রাত তখনও শেষ হয় নাই, বাজে প্রায় 2টার মতো। এখনও হচ্ছে গিয়ে বাইরে বসে আছি, মানুষও হাঁটাহাঁটি করছে, বেশ ভালো লাগছে। আর একটু পরেই ফ্রেন্ডের ঘরে গেলাম, পাশেই যেহেতু ঘর, আবার হচ্ছে গিয়ে আসলাম। এই আর কি, হাঁটাহাঁটির মধ্যেই চলছে পুরো গোটা একটা রাত। এত পরিমাণ আমরা আনন্দ করি যেটার আসলে পরিসীমা নেই, এত ভালো লাগে। আর হচ্ছে পুরো একটা রাত স্মৃতির পাতায়ই থাকে, পরের বছরের জন্য ওয়েট করি। তো কে কে এরকম বোনেদের সাথে গোটা একটা রাত আনন্দ করেছেন, কুয়াশাচ্ছন্ন রাতের সাক্ষী হয়ে থেকেছেন, নিশ্চয়ই জানাবেন।